Hello guys, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ পঁচিশে ডিসেম্বর। আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। এখন তাড়াতাড়ি করে ব্রাশটি করে নিয়ে মাঠে সবার সাথে পিকনিক করব, সেটারই একটি ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা কিছু খেয়ে নিয়ে এখন স্নান করতে যাচ্ছি আমি আর আমার বান্ধবী মিলে। এখানে মাঠে গিয়ে দেখি কত সবজি, যেমন পালং শাক, ঢ্যাঁড়স গাছ। আমাদের এখানে তো ঢ্যাঁড়স বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। ধনে পাতা গাছ, লঙ্কা গাছ। এই লঙ্কা গাছগুলো এখন ছোট আছে, কিছুদিন পরের থেকেই অনেক লঙ্কা হবে, সেগুলো বাজারে বিক্রি হবে। ফুলকপি গাছ, কার কার এই শীতেতে ফুলকপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। সিম গাছ সবে ফুল ফুটছে, কিছুদিন পরের থেকেই শিম হবে। টমেটো গাছ, কিছুদিন পরের থেকেই টমেটো শুরু হবে। ওই লঙ্কা গাছের থেকে এই লঙ্কা গাছটি আগে হয়েছিল বলে কত লঙ্কা হয়েছে, কত সুন্দর লাগছে। ভুট্টা গাছ, কার কার ভুট্টা খেতে ভালো লাগে আমার বাড়ি চলে এসো। বিট গাছ, ওলকপি গাছ, সত্যি খুব সুন্দর গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ, খোলা আকাশ। এখানে বাঁধাকপি গাছও ছিল, কত সুন্দর লাগছে। এটা বটবটি গাছ, শশা গাছ। আমার তো শশা খেতে ভালো লাগে, আর তোমাদের? আমলকি গাছ, এখন এই গাছটি অনেকটাই ছোট, যখন বড় হবে এতেও আমলকি হবে। পুকুরের ধারে অনেক কলা গাছ ছিল এবং গাছে কত কলাও হয়েছিল, মোচাও হয়েছিল। আমার তো মোচা খেতে খুব ভালো লাগে মায়ের হাতে। মাঠে এখনও ধান আছে, এগুলো কাটতে বাকি আছে, কিছুদিনের মধ্যে এগুলোও কেটে নিয়ে বাড়ি চলে যাবে সবাই। আমাদের এখানে খোঁড়োতে চাষ হয়, তো তাই জন্য আবার ছোট ছোট ধান গাছের চারা তৈরি করলো। গ্রামের প্রাকৃতিক পরিবেশটা সত্যিই খুব সুন্দর। আমার মতন কারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো স্নান করে এসে এখন খেতে বসে গেলাম।
রাতে পেটাই পরোটা আর মাংস। এখানে পেটাই পরোটা বেলছে আর ভাজছে।
এখানে
আমাদের পেটাই পরোটা হয়ে গেছে তৈরি, তো এখন মাংস হবে। প্রথমে কড়াইটা গরম হওয়ার পরে তাতে তেল দিয়ে দিল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিল পরিমাণ মতন। পেঁয়াজটি তাড়াতাড়ি ভাজার জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দিল। এখন কত সুন্দরভাবে পেঁয়াজটি ভাজা হচ্ছে। এবার কড়াইতে তেজপাতা দিয়ে দিল। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। সব মশলা এখন ভালোভাবে ভেজে নিয়েছি। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, যে যত ঝাল খাও তত ঝাল দেবে, আমরা একটু ঝাল বেশি খাই তাই ঝাল বেশি দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু মশলা এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমাদের চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তোমরা চিকেন খেতে ভালোবাসো কি মাটন অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। মাংসটি ভালোভাবে ধুয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষে নেব।
এরপর আলু দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আমার হাতে দেখো কত সুন্দর ছোট্ট পেঁপে, আমার তো খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ওটা কাঁচা ছিল। এখন আমাদের মাংসের ঢাকনাটা খুলে নিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিল। প্রায় আধ ঘন্টা ধরে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। চিকেনের মধ্যে অল্প পেঁপের আঠা দিয়ে দিল যাতে চিকেনটি তাড়াতাড়ি সিদ্ধ হয়। চিকেনটি কত সুন্দরভাবে ফুটছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা হচ্ছিল।
এখন সবশেষে গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। তো আমাদের এই মাংস রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়েছিল। এখন আমরা খেতে বসে গেছি, সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আজকের মতন টাটা। আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।